আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো নবম শ্রেণি ইসলাম শিক্ষা প্রথম অধ্যায় আকাইদ নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে এখানে দেখো প্রতিফলন ডায়েরি লিখুন, অর্থাৎ যেটা কি ছিল বাড়ির কাজ ছিল। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে প্রতিফলন ডায়েরি আমাদেরকে কি করতে হবে, যে যেসব বিশ্বাস ও কাজের মাধ্যমে আমরা তাওহীদ মজবুত করব, যে উল্লিখিত শিরোনামের আলোকে নির্ধারিত ছকটি তুমি বাড়ি থেকে পূরণ করে আনবে এবং এই ক্ষেত্রে তুমি তোমার পরিবারের সদস্যদের সদস্য বা ধর্মীয় জ্ঞান সম্পূর্ণ ব্যক্তির সহায়তা নিতে পারো। অর্থাৎ তোমাকে এখানে কি করতে হবে, এখানে বিশ্বাসসমূহ লিখতে হবে আর এখানে হচ্ছে তার কাজগুলোকে সেগুলো এখানে লিখতে হবে। তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে এখানে দেখো বিশ্বাস আর এখানে হচ্ছে কাজসমূহ। তাহলে প্রথমত বিশ্বাস কি, যে তাওহীদে বিশ্বাস ব্যক্তিকে সৎকর্মে উৎসাহিত করে। তাহলে কাজসমূহ কি, যার ফলে উক্ত ব্যক্তি খারাপ কাজ করা থেকে কি তাকে বিরত থাকে। তাহলে তাওহীদে বিশ্বাস করলে দুনিয়ার সব দুঃখ কষ্ট বিপদ আপদ ধৈর্যশীল ব্যক্তি হিসেবে গড়ে ওঠা যায়। আর আমরা যে কোনো ধরনের বিপদ আপদে দিশেহারা না হয়ে ধৈর্য ধারণ করব, কারণ আল্লাহ ধৈর্যশীল ব্যক্তিদের পছন্দ করে। তাওহীদে বিশ্বাস মানুষকে আত্মমর্যাদাবান করে গড়ে তোলে। আর তার কাজসমূহ কি হবে, তাহলে এই যে তাওহীদে বিশ্বাসী ব্যক্তি শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে মাথা নত করে, এতে মর্যাদা বৃদ্ধি পাবে এবং পরকালে পুরস্কৃত হব। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে আসলে বিশ্বাসসমূহ আর তার কাজ, অর্থাৎ বিশ্বাসের ফলে এখানে কোন কোন কাজগুলো করা আমাদের জন্য সহজ হবে। এবার তারপরে যদি আমরা একটু নিচে আসি, তা এখানে দেখো একটা আমাদের কি রয়েছে যে প্যানেল আলোচনা, অর্থাৎ প্যানেল আলোচনা কি বলতেছে যে পরকালে জান্নাত লাভের জন্য আল্লাহর ইবাদতের সাথে আমাদের নৈতিক চরিত্রের যেসব দিক উন্নয়ন করা আবশ্যক সেগুলো হলো কি, যে উল্লিখিত শিরোনামের আলোকে তোমরা প্যানেল বা দলে আলোচনা করে শিক্ষকের নির্দেশনা মোতাবেক কি করে উপস্থাপন করো। তো চলো এর আমরা একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে আমাদের হচ্ছে শিরোনাম ছিল কি, যে পরকালে জান্নাত লাভের জন্য আল্লাহর ইবাদতের সাথে আমাদের নৈতিক চরিত্রে যেসব দিক উন্নয়ন করা আবশ্যক তা এক নম্বর আমরা বলতে পারি যে দয়া, ক্ষমা এবং ধৈর্যের মতো মানবিক গুণগুলো আমাদের চরিত্রের মধ্যে থাকা আবশ্যক। দুই নম্বর কি বলতে পারি, যে হিংসা, বিদ্বেষ, প্রতারণা, পরনিন্দা, মিথ্যা ইত্যাদির মতো খারাপ অভ্যাসগুলো থেকে চরিত্র হেফাজত করা অত্যাবশ্যক। তিন নম্বর কি বলতে পারি, যে একমাত্র আল্লাহর সন্তুষ্ট লাভের জন্যই বেশি বেশি দান সদকা করা। চার নম্বর বলতে পারি যে নিয়মিত মানবিক গুণগুলো অনুশীলন করা। পাঁচ নম্বর বলতে পারি যে লোভ না করা, সব সময় নিজের স্বার্থ না দেখা। তারপরে ছয় নম্বর এখানে কি বলতেছে যে অন্যায় ও অশ্লীল কাজ থেকে বেঁচে থাকা এবং তা থেকে বিরত থাকার।
আহ্বান জানানো। সাত নম্বরে বলতে পারি যে আমাদের মধ্যে সত্যবাদী ও ন্যায়পরায়ণতা ও গুণগুলো থাকা আবশ্যক। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।